নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, ভারতে বিরোধী রাজনীতি কি মুছে যাবে? হ্যাঁ, বর্তমানে সারা দেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে এই প্রশ্ন ওঠা স্বাভাবিক। কেন এই প্রশ্ন উঠছে তা নিয়ে আলোচনা করা যায়। এই মুহূর্তে বাংলা জুড়ে চলছে এসআইআর এর কাজ, যা নিয়ে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি। একাধিক বিএলওর মৃত্যুর খবর সামনে এসেছে, কিন্তু এসআইআর এর কাজ চলছে। কিছুদিন আগেই এই এসআইআর এর কাজ হয়ে গেছে বিহারে, যার ভিত্তিতে সেখানে দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচন হয়। সেই নির্বাচনের ফলাফল দেখিয়ে দিয়েছে বিরোধীরা সেখানে কোনো দাগই কাটতে পারেনি। এই এসআইআর নিয়ে বিহারে নির্বাচন কমিশনের সামনে বহু প্রশ্ন এসেছে। কমিশন না তার কোনো সদুত্তর দিয়েছে বিরোধীদের, না আদালতের কাছে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। অধিকাংশ অভিযোগ ইতিমধ্যেই সকলের জানা, কিন্তু ফল ঘোষণার পর যেসব তথ্য সামনে আসছে তা অত্যন্ত মারাত্মক। সেই তথ্যের ভিত্তিতে প্রশ্ন ওঠা স্বাভাবিক, এই যদি পরিস্থিতি হয় তাহলে দেশে বিরোধী রাজনীতি টিকে থাকবে কি করে? বিহারের ভোটের ফলাফল সামনে আসার পর যে কয়েকটি বিষয় আবারও সামনে আসছে তার মধ্যে রয়েছে, নির্বাচন কমিশন চূড়ান্ত ভোটার তালিকা তিনবার বদল করেছে। ভোটদান প্রক্রিয়া শেষ হওয়ার পর তারা ভোটের হার প্রথমে যা বলেছে তারপরেও তা বদল করেছে। সেটা হতে পারে, কিন্তু সবাইকে চমকে দেওয়ার মতো তথ্য হলো নির্বাচন কমিশনের দেওয়া প্রদত্ত মোট ভোটের চেয়ে বেশি ভোট পড়েছে। এমনকি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর আরও তিন লাখ ভোটারের নাম যোগ হয়েছে। প্রদত্ত ভোটের চেয়েও ভোটের সংখ্যা কী করে বেশি হলো? কেনই বা চূড়ান্ত ভোটার তালিকা তিনবার বদল করা হলো? এসব কোনো প্রশ্নের জবাব মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দেননি। উপরন্তু বিরোধীরা, বিশেষ করে congress নেতা rahulgandhi ভোট চুরি নিয়ে যেসব তথ্য সামনে এনেছেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন দেশের প্রাক্তন বিচারপতি, সেনাকর্মী, আইপিএস, আইএএস অফিসারেরা। এই ধরনের প্রায় দুশো বাহাত্তর জন প্রাক্তন কর্মী rahulgandhi র অভিযোগ নিয়ে প্রশ্ন তুলেছেন। তাঁরা বলছেন এর ফলে নাকি, অর্থাৎ rahulgandhi র এই অভিযোগ দেশের গণতান্ত্রিক কাঠামোর ওপর আঘাত হানছে। মজার কথা হচ্ছে এই দুশো বাহাত্তর সংখ্যাটা, এটাও কিন্তু খুব তাৎপর্যপূর্ণ, কারণ লোকসভায় দুশো বাহাত্তর সংখ্যাই গরিষ্ঠতার প্রমাণ দেয়। অর্থাৎ সরকার পক্ষে যে সংখ্যাগরিষ্ঠের সমর্থন রয়েছে সেটা অন্যভাবে তুলে ধরা হলো। যে প্রাক্তন বিচারপতিরা বা পদস্থ আধিকারিকরা এইসব কথা বলছেন, তারা কিন্তু বিনা বিচারে বছরের পর বছর জেলবন্দি থাকা নিয়ে কোনো কথা বলছেন না। মণিপুরের মতো বীভৎস ঘটনা নিয়ে কথা বলেননি। তাদের না বলা কথার তালিকা দীর্ঘ করা সম্ভব। সেসব না করে তাঁরা শুধু বললেন রাহুল গান্ধীর ভোট চুরির অভিযোগ নিয়ে। বিহারের যে এসআইআর প্রক্রিয়া চালানো হয়েছে তাতে যেসব কেন্দ্রে নাম বাদ গেছে, দেখা যাচ্ছে তার অধিকাংশ কেন্দ্রেই এবার ইন্ডিয়া জোট হেরেছে। এমনকি যেসব কেন্দ্রে তারা জিতেওছে সেখানেও তাদের জেতার মার্জিন কমেছে এবং ওইসব কেন্দ্রে বাদ যাওয়া ভোটারের সংখ্যাও কিন্তু বিপুল। এখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই যে ধারাবাহিক অভিযোগ বিরোধীরা করছেন, তাতে অন্য মাত্রা এনে দিয়েছেন কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী অর্থনীতিবিদ পারাকালা প্রভাকর। তিনি সমাজ মাধ্যমে কমিশনের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন। ফলে শাসক শিবির কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগকে শুধুমাত্র বিরোধী শিবিরের বলে উড়িয়ে দিতে পারছে না। কিন্তু তাতেই বা কি, নির্বাচন কমিশন এসব কিছুর তোয়াক্কা করে না। নির্বাচন কমিশন যাতে সরকারের ইচ্ছে কাজ করে তার জন্যে তাদের আইনি রক্ষা কবচের ব্যবস্থা করা হয়েছে, আইন করেই তা হয়েছে। ফলে এই নির্বাচন কমিশন না বিরোধী দল না দেশের বিচার ব্যবস্থা কাউকেই তোয়াক্কা করে। তার কারণ এই সমস্ত অভিযোগের সুষ্ঠু সমাধান যেখানে হওয়ার কথা সেই বিচার ব্যবস্থায় তাকে নিয়েও বিস্তর প্রশ্ন উঠছে। সম্প্রতি সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ রায় দিয়ে জানিয়ে দিয়েছে, রাজ্যপাল বা রাষ্ট্রপতিকে কোনো বিলে সম্মতি দেওয়ার জন্যে সময়সীমা বেঁধে দেওয়া যায় না। এই রায় দিতে গিয়ে তারা বলেছে এই বিষয়ে এপ্রিল মাসে তারা যে রায় দেয় তা ভুল ছিল। মজার কথা, এই রায়ের ক্ষেত্রেও উল্লেখ নেই কে এই রায় লিখেছেন, যেমনটা হয়েছিল রাম মন্দির রায়ের সময়ও। সুপ্রিম কোর্টের এই রায়ের সুদূর প্রসারী প্রভাব রয়েছে। এটা নমুনা মাত্র, এমন ঘটনার বহু নজির রয়েছে। এর ফলে আগামী দিনে কোনো অবিজেপি শাসিত রাজ্যে সরকার চালানো কঠিন হয়ে পড়বে, কারণ মানুষের ভোটে নির্বাচিত কোনো সরকার সেই রাজ্যের মানুষের জন্যে যে বিলই আনুন না কেন তাতে রাজ্যপালের অনুমোদন কবে পাওয়া যাবে তা তাঁর ইচ্ছের ওপরে নির্ভর করবে। এই যদি পরিস্থিতি হয় তাহলে বিজেপির কাছে ভোটে জেতা বা না জেতার মধ্যে কোনো ফারাক থাকবে না, কারণ অবিজেপি কোনো দল যদি জিতেও যায় তাহলেও তারা সরকার চালাতে পারবে না। প্রতিনিয়ত কেন্দ্রের মনোনীত রাজ্যপাল তাদের সঙ্গে অসহযোগিতা করে যেতে পারেন, যেমন হচ্ছে তামিলনাড়ুর সঙ্গে, যেমন হচ্ছে বাংলার সঙ্গে। ঠিক এই কারণেই প্রশ্ন উঠছে, যেভাবে দেশ পরিচালিত হচ্ছে সেখানে বিরোধীদের জন্যে কোনো জায়গা আদৌ থাকছে কি? বিরোধী পরিসর ক্রমশ সংকুচিত হচ্ছে নাকি? এবারে আরও দুই সংস্থার কথা উল্লেখ করা দরকার। তার একটি হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং অপরটি সিবিআই। বিজেপি সরকারের সময় ইডি তাদের বিরোধী শক্তিকে খর্ব করার এক অস্ত্রে পরিণত হয়েছে। সরকারের পরিসংখ্যানই বলছে, ইডি যতজন অভিযুক্তকে আটক করেছে তার পঁচানব্বই শতাংশই বিরোধী শিবিরের, অথচ অভিযোগ প্রমাণিত হয়েছে মাত্র দু শতাংশের বিরুদ্ধে। ইডির এই কার্যকলাপের বিরুদ্ধে দেশের বিভিন্ন আদালত, এমনকি শীর্ষ আদালতও বারবার সরব হয়েছে, কিন্তু ওই পর্যন্তই, কাজের কাজ কিছু হয়নি। একই কথা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর ক্ষেত্রেও প্রযোজ্য। বিরোধীদের হেনস্থা বা গ্রেপ্তারে তারা যতটা তৎপর, অভিযোগ প্রমাণে তাদের সাফল্য কিন্তু খুবই সামান্য। এবার আরও এক সংস্থার কথা না বললে এই আলোচনা অসম্পূর্ণ থেকে যাবে, যাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়, অর্থাৎ সংবাদ মাধ্যম, যাদের কাজ হলো শাসককে প্রশ্ন করা। কিন্তু অমৃতকালে অমৃত ফলের প্রভাবেই হয়তো সংবাদ মাধ্যমের ভূমিকা এখন বদলে গেছে। তাদের যত প্রশ্ন সব বিরোধীদের জন্যে। এই অভূতপূর্ব সাফল্যের কারণেই হয়তো তারা গদি মিডিয়া শিরোপা অর্জন করেছে। তাহলে কি দেশে বিরোধিতা মুছে যাবে? এই প্রশ্নের উত্তর দেওয়ার দায় তথাকথিত বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলির। কিন্তু তাদের আগে স্থির করতে হবে যে তারা সত্যিই বিজেপি বিরোধিতা করতে চান কিনা, বিজেপি বিরোধিতা করতে গিয়ে জেলে যেতে রাজি আছেন কিনা। কারণ একথা দ্বিধাহীনভাবেই বলা যায়, বিজেপি বা সরকারের বিরোধিতা করলে কারাবাস নিশ্চিত। যেমন ঘটেছে উমর খালিদের ক্ষেত্রে, যেমন ঘটেছে সোনাম ওয়াংচুকের ক্ষেত্রে এবং আরও অনেকের ক্ষেত্রে। তাহলে পথ কি? পথ আছে, তার উদাহরণ চোখের সামনেই আছে, যা দেখিয়ে দিয়েছেন দেশের অন্নদাতারা, অর্থাৎ কৃষকরা। নিজেদের জীবন বাজি রেখে প্রাণ বলিদান দিয়ে তাঁরা যে আন্দোলন করেছিলেন, তার ফলেই শেষ হাসি তারাই হেসেছিলেন। তাঁরা প্রমাণ করেছিলেন প্রবল ক্ষমতাধর রাষ্ট্রশক্তিকেও হার মানানো সম্ভব। একথা বলা তাই ভুল হবে না যে এখন রাস্তাই রাস্তা। বিরোধীরা কি করবেন সে সিদ্ধান্ত তাঁদেরই নিতে হবে। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নমস্কার।